ঠাকুমার গল্প। একটা গ্রামে ছিল একটা ঠাকুমা। ঠাকুমার ছিল একটি কলা বাগান। ঠাকুমা প্রতিদিন সকালেই ঘুম থেকে উঠেই তার কলা বাগানে চলে যেত। তার বেশ বড় বাগান ছিল। তার কলাগুলো বিক্রি করেই সে তার সংসার চালাতো। ঠাকুমার একুলে ওকুলে কেউ ছিল না, তাই সে কলাগুলো কাকে দিয়ে বিক্রি করবে সেটা ভাবছে। প্রতি সময় তো তার এক চাচাতো ছেলে বিক্রি করে দেয়, তাই সে ভাবছে সে বাড়িতে যাবে। তাই বুড়ি রওনা করলো তার চাচাতো ভাইয়ের বাড়িতে যাওয়ার জন্য। সে বাড়িতে এসেই দাঁড়িয়ে রইল, কাউকে দেখতে পাচ্ছিল না। তারপর বলতে লাগলো, সবাই কোথায় গেল? ঘরে দেখছি কেউ নেই, আবার দরজাও লাগানো না। সবাই মনে হয় মাঠে গেছে কাজ করতে। তাই বুড়ি সেখান থেকে চলে গেল। যেতে যেতেই পথে দেখা হলো একটা কৃষকের সাথে। কৃষক দেখেই বলল, কেমন আছো ঠাকুমা? শরীরটা ভালো তো? কোথায় গেছিলে তুমি? কি চেহারাটাই না বানিয়েছো তুমি আজকাল? তখন ঠাকুমা বলল, গেছিলাম আমার চাচাতো ভাইয়ের বাড়ি। আমার গাছে কলা পেকে টক বগিয়ে রয়েছে, সেগুলো আমি তো আর এ বুড়ো বয়সে বিক্রি করতে পারবো না। তাই বলছিলাম যদি ও আমার এই কলাগুলো বিক্রি করে দিত তাহলে অনেক ভালো হতো। ও আচ্ছা, তাই বুঝি। শোনো ঠাকুমা, এই বুড়ো বয়সে এত হাঁটাহাঁটি করো না। আর শুনেছ তুমি, গ্রামে তো শেয়াল এসেছে, শেয়াল সবার গাছের পাকা পাকা জিনিস খেয়ে ফেলে। তখন বুড়ি বলে, কি বলছিস কি, তাহলে তো আমার কলাগুলো কেটে ফেলতে হবে। বুড়ি কৃষকের কথা শুনেই মাথাটা যেন ঘুরে গেল।
ওইদিকে শেয়াল যে, সে বনের আড়াল থেকেই লোভ করে চেয়ে চেয়ে দেখে কোথায় পাকা ফল আছে। আর ফলের গন্ধ পেতেই সে বলতে লাগলো, বুড়ির মনে হয় কলা পেকেছে, কলাগুলো বেশ ভালো লাগে আমার।
এটা বলেই শেয়ালটা আর একটুও দেরি করলো না, সে চলে গেল। আর এসে দেখেই তার যেন জিভে জল এসে পড়ল। দেখে সে বলতে লাগলো, আহা কি সুন্দর কলা গো, এই কলাগুলো যদি আমি এখনই খেয়ে ফেলতে পারি বেশ ভালো লাগবে। এটা বলতে বলতেই সে এক কলা ছড়ি খেয়ে ফেললো আর মনের আনন্দে গান গেতে থাকলো। শিয়ালটা একটা ছড়ি রেখে গেল, পরের দিন এসে খাবে। তাই সে আজকে চলে গেল পেটটা ভরে। পরের দিন সকালে বুড়ি জলদি জলদি করে তার কলা বাগানের দিকে আসছে। মনে হয়েছে কলা বাগানে আগুন লেগেছে মনে হয়। বুড়ি কলা বাগানে এসেই বুড়ির কপালে হাত লেগে গেল। তার একটা কলার ছড়ি আছে, আরেকটা যে নাই। সে ভাবলো এই কলার ছড়িটা শেয়ালই খেয়েছে, তাই শেয়ালের একটা উচিত শিক্ষা দিতে হবে। কাল যেহেতু খেয়েছে, আজ সে নিশ্চয়ই আসবে। তাই সে বুড়ি বাড়ি ফিরে গেল। আর বাড়ি ফিরে ফিরতে ফিরতে ভাবতে লাগলো কি দিয়ে শেয়ালটাকে পিটানো যায়। আর শেয়ালও কিছুক্ষণ পরই এসে গান গাইতে লাগলো। সে কিছুক্ষণ পরই বড় এই কলার ছড়িটা খেয়ে ফেলবে। আর সে বলতে বলতে ঘুমিয়েছিল। ওইদিকে বুড়ি একটা আস্ত বড় ঝাড়ু নিয়ে তার কপালের দিকে ঠাস ঠাস মারতে লাগলো। শেয়াল বলল, ওরে বাবা, দৌড়িয়ে পালাই, বুড়ি তো সবটা বুঝে ফেলেছে। তখন শেয়াল সেখান থেকে চলে গেল আর বলতে লাগলো, আর কখনোই যাব না বুড়ির ওইখানে, আর বুড়ি আমাকে যেখানেই দেখবে সেখানেই ঝাঁটাপেটা করবে, বরং
বরং আমি এ বন থেকেই চলে যাই। আর বুড়িও তার কলা বাগান থেকে কলা বিক্রি করে অনেক লাভবান হয়। আর এভাবেই বুড়ির সুখে শান্তিতে দিন কাটতে থাকে বন্ধুরা।